বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী আমির ডক্টর সফিকুর রহমান शाह অন্যান্য জাতীয় নেতৃবৃন্দ সম্মানিত সাংবাদিক বন্ধুগণ উপস্থিত আজকের এই লাখ লাখ জনতা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু দীর্ঘ দিন পরে দীর্ঘ কয়েক যুগ পরে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই খোলা ময়দানে ফেসিবাদ মুক্ত এই পরিবেশে আজকে যে ঐতিহাসিক মিলন মেলার সুযোগ করে দিয়েছেন এজন্য মহান মুরিবের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি রব্বানা লাকাল হামদ হামদান কাসিরান তাইয়িবান মুবারাকান ফী সংগ্রামী উপস্থিতি আজকে যে সাদদবাদাফী নিয়ে জামাত ইসলামীর মহা সমাবেশে আয়োজন হয়েছে ইন্ট্রিম गवर्नमेंटের কাছে বিনীতভাবে অনুরোধ জানাই তারও অনুমতি বিলম্বে গণ এই দাবি মেনে নিয়ে একটি সুষ্ঠ নির্বাচনের ব্যবস্থা করবেন জুলাই এই আন্দোলন যাদের পাটাতনের উপরে দাঁড়িয়ে এই নব বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন আমরা দেখছি এই বাংলাদেশের সেই জুলাই যোদ্ধা শহীদ পরিবার পুনর্বাসন আহত বরণকারী ভাইদের পুনর্বাসন করতে হবে পাশাপাশি জুলাই ঘোষণাপত্র অনতি বিলম্বে সংবিধানের অন্তর্ভুক্ত করতে হবে এবং এই জুলাই মাসেই জুলাই ঘোষণাপত্র দিতে হবে সংগ্রামী উপস্থিতি এই আন্দোলনের সুতিকাগার সূত্র যেখান থেকে হয়েছিল এই ক্যাম্পাসগুলোতে আমরা দেখেছি ক্যাম্পাসে বিগত ফ্যাসিবাদের আমলে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেয়া হয়েছে শিক্ষা সংস্কার কমিশন গঠনের জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি পাশাপাশি আমি আহ্বান জানাচ্ছি প্রিয় বন্ধুগণ আগামীর নির্বাচনে আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য এক সুবর্ণ সুযোগ আমাদের সামনে এসেছে এই সুযোগ যেন আমরা হেলাই খেলায় না হারাই কবি নজরুলের ভাষায় বলতে চাই দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে লঙ্গিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুশিয়ার আমাদের থেকে আগামীর বাংলাদেশকে গড়ে তোলার জন্য সর্বশক্তি বিনিয়োগ করতে হবে সবাইকে সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম আহমতুল সংগ্রামের